হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ ফিন্যান্স ও ব্যাংকিং নবম ও দশম শ্রেণীর আমাদের যে প্রথম অধ্যায় রয়েছে অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, এই অধ্যায় থেকে আমাদের যে অনুশীলনের বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে এবং আমাদের অনুশীলনের যে সৃজনশীল ১ নং সৃজনশীল, এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ সৃজনশীল ১, এই সৃজনশীল ১ এর সমাধান আজকের ক্লাসে করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো অত্যন্ত মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখবে আর আজকে করা সমাধানগুলো তোমাদের খাতায় সুন্দরভাবে লিখে নিবে ও আজকেই তোমরা পড়াটা শিখে ফেলবে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা প্রথমে অনুশীলনের যে বহু নির্বাচনী রয়েছে দুটি বহু নির্বাচনী সমাধান করি। দেখো বলেছে বহু নির্বাচনী ১, নগদ অর্থ ও মুনাফার মধ্যে সম্পর্ক কিরূপ? শিক্ষার্থীরা এটার উত্তর দেখো চারটা অপশন দিয়েছে, ক ঊর্ধ্বমুখী, খ বিপরীত, গ নিম্নমুখী, গ সমানুপাত। তো শিক্ষার্থীরা নগদ অর্থ আর মুনাফার মধ্যে সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী, অর্থাৎ এই যে বিপরীত যেটা খ নাম্বার, এটা আমাদের সঠিক উত্তর। তো সঠিক উত্তর কি? খ নাম্বার বিপরীত। ২ নম্বরে বলা হয়েছে কারবারি অর্থায়ন ব্যবস্থাপনা হলো ১. পর্যাপ্ত পরিমাণে অর্থ যোগান, ২. কয়েক মাসের জন্য মূলধন খাটানো, ৩. অর্থ বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত। তো সেক্ষেত্রে এটা সঠিক উত্তর হচ্ছে এই আমাদের ১ নং, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে অর্থ যোগান, আর এই যে ৩ নং অর্থ বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত, এই দুইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ খ নংটা ১ ও ৩ এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো শিক্ষার্থীরা চলো এবার আমরা আমাদের সৃজনশীল যে পাঠ রয়েছে ১ নং সৃজনশীলটা সমাধান করি। দেখো আমাদের ১৪ নং পৃষ্ঠা রয়েছে ১ নং সৃজনশীল। তো এখানে সৃজনশীলটা যদি প্রথমে আমরা একটু ভালোভাবে পড়ি, উদ্দীপকটা একটু ভালো করে পড়ি আমরা। দেখো এখানে একটা প্রতিষ্ঠানের কথা বলেছে, একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহান ১০ লক্ষ টাকা। দেখো এই যে জনাব সোহান ১০ লক্ষ টাকা, একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহান ১০ লক্ষ টাকা, বোঝা যাচ্ছে যে হয়তো তিনি ১০ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। তো এই ১০ লক্ষ টাকা তিনি কিভাবে নিয়েছেন দেখো এদিকে বলা আছে, দেখো সবুজ ব্যাংক ১৫% সুদে ঋণ ৮ লক্ষ টাকা ৫ বছরের জন্য, অর্থাৎ এই ১০ লক্ষ টাকার ভিতরে কিন্তু তিনি ১৫% সুদে ঋণ গ্রহণ করেছেন ব্যাংক থেকে ৮ লক্ষ টাকার, আর বাকি ২ লক্ষ টাকার ১ লক্ষ টাকা দেখো তিনি বন্ধু শফিকুল ইসলামের কাছ থেকে নিয়েছেন, আরো ১ লক্ষ টাকা মামাতো বোন ফারজানার কাছ থেকে তিনি নিয়েছেন। তাহলে তিনি তার ব্যবসায় টোটাল কত লক্ষ টাকা ইনভেস্ট করলেন? ১০ লক্ষ টাকা। আর এই ১০ লক্ষ টাকার ভিতর তিনি কি কি খরচ করছেন দেখো এই পাশে লেখা আছে খরচগুলো।
বিদ্যুৎ বিল প্রদান 1 লক্ষ টাকা, কর্মচারীদের বেতন প্রদান করেন 4 লক্ষ টাকা, ভাড়া প্রদান করেন 2 লক্ষ টাকা, নতুন মেশিন ক্রয় করেন 3 লক্ষ টাকা। তাহলে তিনি প্রদান করেন কত টাকা একটু যদি আমরা দেখি, 1 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 5 2 7 লক্ষ, 7 3 10 লক্ষ। অর্থাৎ তিনি 10 লক্ষ টাকা বিভিন্ন মাধ্যম থেকে ঋণ এবং ধার নিয়ে শুরু করলেন, আবার এই 10 লক্ষ টাকায় তিনি বিভিন্ন মাধ্যমে ব্যয় করে ফেললেন। তো সেক্ষেত্রে এই ছিল উদ্দীপক। এই উদ্দীপক আরেকটু নিচে লিখেছে দেখো, 2012 সালের আর্থিক বিবরণীতে দেখা যাচ্ছে প্রতিষ্ঠানটি ক্ষতির সম্মুখীন হচ্ছে। অর্থাৎ এখানে দেখো তিনি ঋণ যা নিয়েছেন সবগুলো টাকাই তিনি খরচ করে ফেলেছেন, তার মানে তার প্রতিষ্ঠানটি কিন্তু আসলে ক্ষতির সম্মুখীন হচ্ছে, এটাই এখানে বলা হয়েছে। তো এই উদ্দীপকের আলোকে দেখো ক খ গ ঘ চারটি প্রশ্ন। এখন আমি তোমাদের পর্যায়ক্রমে ক খ গ ঘ চারটি প্রশ্নের সমাধান করছি। ক প্রশ্নে বলেছে দেখো, রপ্তানি থেকে আমদানি বেশি হলে কোন ধরনের ঘাটতি দেখা যায়? তো শিক্ষার্থীরা এই ক নং প্রশ্নের উত্তর দেখো, ক নং প্রশ্নের উত্তর, রপ্তানি থেকে আমদানি বেশি হলে বাণিজ্য ঘাটতি দেখা যায়। তাহলে কোন ঘাটতি? রপ্তানি থেকে আমদানি বেশি হলে, দেখো রপ্তানি থেকে যদি আমদানি বেশি হয় তবে বাণিজ্য ঘাটতি, যেখানে আমি লাল করে রেখেছি দেখো বাণিজ্য ঘাটতি, এটা তোমরা তোমাদের খাতায় সুন্দরভাবে লিখে নাও, লিখে এখনই শিখে ফেলো শিক্ষার্থীরা। তো দেখো খ নং প্রশ্নে আমাদের কি বলেছে দেখো, সরকার কেন দেশের জন্য অনেক অর্থ ব্যয় করে? তো শিক্ষার্থীরা এটার উত্তর দেখো কি লিখেছে দেখো, খ নং প্রশ্নের উত্তর, সরকার নিজ দেশের সার্বিক উন্নয়ন ও সমাজের কল্যাণ সাধনের জন্য অনেক অর্থ ব্যয় করে। সরকার কেন নিজ দেশের, এই যে দেখো প্রশ্ন কি বলেছে, সরকার কেন দেশের জন্য অনেক অর্থ ব্যয় করে? এটার উত্তর হচ্ছে দেখো, সরকার নিজ দেশের সার্বিক উন্নয়ন ও সমাজের কল্যাণ সাধনের জন্য অনেক অর্থ ব্যয় করে। তার ব্যয়ের খাতগুলোর মধ্যে রয়েছে রাস্তাঘাট, সেতু, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি হাসপাতাল, আইন শৃঙ্খলা প্রতিরক্ষা, সামাজিক অবকাঠামো নির্মাণ ইত্যাদি। অর্থাৎ সরকারি অর্থায়নের মূল লক্ষ্য হলো সমাজ কল্যাণ। শিক্ষার্থীরা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সরকারি অর্থায়নের মূল লক্ষ্য কি? সরকারি অর্থায়নের মূল লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীরা সমাজ কল্যাণ। তো সরকার নিজ দেশের উন্নয়ন ও সমাজের কল্যাণের জন্যই অনেক অর্থ ব্যয় করে। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। খুব ছোট করে লিখেছি, মূল কথাগুলোর মাধ্যমে তোমরা তোমাদের খাতায় সুন্দরভাবে লিখে এই পড়াটা শিখে ফেলো। আর শিক্ষার্থীরা তোমার যদি এই পড়াটা ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আজকের ক্লাসটি, কেননা এই জাতীয় প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষায় অবশ্যই থাকে। গ অংশে দেখো বলেছে, এ কে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে কি বলা যায় বর্ণনা করো। তো শিক্ষার্থীরা এটা কিন্তু আমাদের এই উদ্দীপকের আলোকে অ্যান্সার করতে হবে। দেখো এই যে এ কে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহান, তার যে কার্যক্রম, সামগ্রিক কার্যক্রম, এই কার্যক্রমটাকে কি বলা যায়? তো শিক্ষার্থীরা এই সামগ্রিক কার্যক্রমকে বলা যায় হচ্ছে অর্থায়ন। তো এই অর্থায়নটা নিয়ে এবার কি করতে বলছে, বর্ণনা করতে বলেছে। তো দেখো এটার বর্ণনা আমি কিভাবে লিখেছি এবং উত্তরটা কিভাবে সুন্দর করে লিখেছি দেখো, তোমরা খাতায় সুন্দরভাবে উঠে নিবে। গ নং প্রশ্নের উত্তর, একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে ব্যবসায় অর্থায়ন বলা যায়। দেখো কি বলা যায়? ব্যবসায় অর্থায়ন। ব্যবসায় অর্থায়ন হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় তহবিল সংগ্রহ এবং সুষ্ঠুভাবে উক্ত তহবিল লাভজনক খাতে বিনিয়োগের প্রক্রিয়া। অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান তার তহবিল সংগ্রহ ও বিনিয়োগের জন্য এরূপ অর্থায়ন প্রক্রিয়া প্রয়োগ করে থাকে। উদ্দীপকে জনাব সোহান মুনাফা অর্জনের উদ্দেশ্যে ঝুঁকি নিয়ে একটি এক মালিকানা প্রতিষ্ঠান হিসেবে একে এন্টারপ্রাইজকে গড়ে তুলেছেন। প্রতিষ্ঠানের অন্যান্য কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদন করার পাশাপাশি তিনি প্রতিষ্ঠানের আর্থিক ব্যবস্থাপক হিসেবে অর্থায়নের কাজও পরিচালনা করেছেন। তিনি প্রতিষ্ঠানের প্রয়োজনীয় তহবিল সংগ্রহ করার জন্য দীর্ঘমেয়াদী উৎস থেকে ব্যাংক ঋণ, অর্থাৎ সেক্ষেত্রে এই যে দেখো এখানে তিনি কিন্তু ব্যাংক ঋণ নিয়েছেন। এছাড়াও তিনি কি করেছেন দেখো, এই যে ব্যাংক এবং স্বল্পমেয়াদী উৎস থেকে বন্ধুর ঋণ ও মামাতো বোনের ঋণ ব্যবহার করেছেন। এই যে দেখো উদ্দীপকে বলে দিয়েছে বন্ধুর কাছ থেকে তিনি 1 লক্ষ টাকা ঋণ এবং মামাতো বোনের কাছ থেকে 1 লক্ষ টাকা ঋণ নিয়েছেন। এসব উৎস হতে সংগৃহীত তহবিল তিনি বিদ্যুৎ বিল, কর্মচারীদের বেতন, ভাড়া, নতুন মেশিন ক্রয় খাতে ব্যয় করেছেন। দেখো শিক্ষার্থীরা, যে উদ্দীপকে দেখো বিদ্যুৎ বিল প্রদান করেছেন এই টাকা থেকে, আবার কর্মচারীদের বেতন, ভাড়া এবং নতুন মেশিন ক্রয় করেছেন শিক্ষার্থীরা, এসব খাতে কিন্তু তিনি এগুলো ব্যয় করেছেন। যেহেতু তার সামগ্রিক কাজ হচ্ছে অর্থায়ন, তাই বলা যায় তার সম্পাদিত এসব কার্যাবলী ব্যবসা অর্থায়নের আওতাভুক্ত। তো শিক্ষার্থীরা, এই ছিল আমার গ নং প্রশ্নটির উত্তর। তোমরা তোমাদের খাতায় সুন্দরভাবে লিখে নাও, প্রয়োজনে মোবাইলের স্ক্রিনে একটা স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে থামিয়ে তোমরা তোমাদের খাতায় লিখে নাও। আর ভিডিওটি যদি তোমার ভালো লাগে এবং উপকারে আসে তবে তুমি তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো শিক্ষার্থীরা চলো গ অংশে আমাদের কি বলেছে দেখি। দেখো গ অংশে আমাদের বলেছে জনাব সোহান কোন নীতিটি ঠিকমতো অনুসরণ করলে ক্ষতির সম্মুখীন হতেন না বলে মনে করো। শিক্ষার্থীরা যেহেতু বলে দিয়েছিল উদ্দীপককে যে তিনি ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাহলে তিনি কোন নীতিটি অনুসরণ করলে ক্ষতির সম্মুখীন হতেন না, এটা আমাদের এখন এই উদ্দীপকের আলোকে লিখতে হবে। তো শিক্ষার্থীরা দেখো গ অংশের জন্য আমি কি লিখেছি দেখো, গ নং প্রশ্নের উত্তর, জনাব সোহান তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে কারবারি অর্থায়নের উপযুক্ততার নীতি যথাযথভাবে অনুসরণ করলে প্রতিষ্ঠানটি ক্ষতির সম্মুখীন হতেন না। দেখো শিক্ষার্থীরা, এই যে উপযুক্ততার নীতি, এই উপযুক্ততার নীতিটি যদি তিনি অনুসরণ করতেন তবে কিন্তু তিনি তার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতেন না। তাহলে উপযুক্ততার নীতিটি কি? দেখো এখানে প্রথমে আমি লিখেছি, কারণ উপযুক্ততার নীতি স্বল্পমেয়াদী তহবিল দিয়ে চলতি মূলধন এবং দীর্ঘমেয়াদী তহবিল দিয়ে স্থায়ী মূলধন সরবরাহের দিক নির্দেশনা দেয়। একটি ব্যবসা প্রতিষ্ঠান সচল রাখার জন্য যে নিত্য নৈমিত্তিক অর্থের প্রয়োজন পড়ে সেটাই চলতি মূলধন।
অন্যদিকে প্রতিষ্ঠানের জন্য মেশিন ক্রয়, দালান কোঠা নির্মাণ ইত্যাদি হলো স্থায়ী মূলধন। তো সেক্ষেত্রে যেটা নিত্য নৈমিত্তিক অর্থের প্রয়োজন, অর্থাৎ প্রতিদিন যে অর্থের প্রয়োজন পড়ে সেটা হচ্ছে চলতি মূলধন। অন্যদিকে স্থায়ী সম্পদ ক্রয়, অর্থাৎ দেখো মেশিন ক্রয়, দালান কোঠা নির্মাণ, এগুলো হচ্ছে স্থায়ী মূলধন। তো শিক্ষার্থীরা এই দেখো এরপরে এই উদ্দীপকে জনাব সোহান কি করেছেন? উদ্দীপকে জনাব সোহান তার প্রতিষ্ঠানের উপযুক্ততা নীতি অনুসরণ না করে বিভিন্ন দীর্ঘমেয়াদী উৎস থেকে 10 লক্ষ টাকা সংগ্রহ করে তার অধিকাংশই বিভিন্ন চলতি মূলধন খাতে ব্যয় করেছেন। অর্থাৎ তিনি কিন্তু দেখো এই যে দীর্ঘমেয়াদী উৎস থেকে ঋণ সংগ্রহ করেছেন, দেখো যে 5 বছরের জন্য ঋণ নিয়েছেন, আবার এই যে ধারে টাকা নিয়েছেন, এইগুলো কিন্তু তিনি দীর্ঘমেয়াদী খাতে কিন্তু তিনি ব্যয় করেছেন। এই যে দেখো তিনি মেশিন ক্রয় করেছেন, ভাড়া দিয়েছেন, কর্মচারীর বেতন এবং বিদ্যুৎ বিল প্রদান করেছেন। তো শিক্ষার্থীরা এভাবে দীর্ঘমেয়াদী তহবিল দিয়ে চলতি মূলধন সরবরাহ করায় দীর্ঘমেয়াদী ঋণের সুদ তার চলতি ব্যয়কে বৃদ্ধি করেছে, ফলে উপার্জিত আয় হতে চলতি ব্যয় নির্বাহ করা সম্ভব হয়নি। উপরন্তু চলতি ব্যয় নির্বাহের জন্য তাকে আবার দীর্ঘমেয়াদী তহবিলের উৎসই ব্যবহার করতে হয়েছে। এভাবে ধীরে ধীরে উপার্জনের অপেক্ষা প্রতিষ্ঠানের চলতি ব্যয় বৃদ্ধি পাওয়ায় প্রতিষ্ঠানটি ক্ষতির সম্মুখীন হয়েছে। তাই দেখো একে এন্টারপ্রাইজের ক্ষতির কারণ বিশ্লেষণ করে আমার এটাই মনে হয়েছে যে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক জনাব সোহান যদি প্রতিষ্ঠানের অর্থায়নে উপযুক্ততার নীতি অনুসরণ করতেন তাহলে প্রতিষ্ঠানটি এরূপ ক্ষতির সম্মুখীন হতো না। তো শিক্ষার্থীরা এই ছিল কিন্তু আমাদের এই গ নং প্রশ্নের উত্তর। তো এর সাথে সাথে কিন্তু আমাদের যে সৃজনশীল একের ক, খ এবং এই যে আমাদের গ নং এবং ঘ নং এই চারটি যে প্রশ্ন রয়েছে সৃজনশীল একের সেগুলো সমাধান হয়ে গেল এবং বহু নির্বাচনের যে দুটি, এই দুটি বহু নির্বাচনে কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা আজকের ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখেছো এবং তোমাদের খাতায় নোট আকারে তুলে নিয়েছো। আর শিক্ষার্থীরা আজকের ক্লাসটি যদি তোমার ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করো। পরবর্তী পার্টে আমি তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্ন রয়েছে এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং আমাদের যে সৃজনশীল 2 রয়েছে সৃজনশীল 2 এর উত্তর আমি করে দিব পরবর্তী ক্লাসে। তো সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।